তো হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর যে পরিবেশ বিজ্ঞান যে বিষয়টা রয়েছে তার সময় ও গতি চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর। তো দেখো, ফার্স্ট কোশ্চেন কি আছে না, গতি কাকে বলে? তাহলে গতিশীল বা সচল বস্তুর অবস্থাকেই বলা হচ্ছে গতি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, গাড়ির চাকা তার কেন্দ্রের অক্ষের চারিদিকে ঘোরে, এটি কি জাতীয় গতি? তাহলে গাড়ির চাকা তার কেন্দ্রের চারিদিকে ঘুরে মানে কি, ঘুরছে মানে কি, ঘূর্ণন গতি। একটি গাড়ির চাকা গতিশীল হওয়ায় রাস্তা বরাবর একটি নির্দিষ্ট দিকে অগ্রসর হয়, এটি কি জাতীয় গতি? দেখো, গাড়ির চাকা যখন হচ্ছে তখন সামনের দিকে যদি অগ্রসর হয় তখন কি হয়, এটা চলন গতি। কিন্তু এই যে চলন গতি, এর সাথে সাথে কি হচ্ছে, গাড়ির চাকাটাও ঘুরছে আর দূরত্বটাও অতিক্রম করছে, এটা একটা মিশ্র গতির উদাহরণ, ঠিক আছে। তারপরে দেখো, অভিকর্ষজ বলের প্রভাবে উলম্বভাবে পতনশীল পাথরখণ্ডের গতি কি রকম? না, এটা হচ্ছে চলন গতি। তারপরে দেখো, চলন্ত মোটর গাড়ির চাকায় কোন কোন গতি ক্রিয়াশীল? তাহলে দেখো কোন কোন গতি ক্রিয়াশীল, যদি গাড়ি চলে যায় তাহলে চলন হচ্ছে প্লাস হচ্ছে ঘূর্ণন হচ্ছে, দুটোই, তাহলে দুটো গতি কাজ করছে গাড়ির চাকাতে, দুটো গতি কাজ করে, একটা হচ্ছে ঘূর্ণন মানে চাকাটা ঘুরছে, আর একটা কি হচ্ছে দূরত্বটা অতিক্রম করছে, তাহলে চলন গতি ও ঘূর্ণন গতি। দেখো চলন গতি কি প্রকারের গতি? না, চলন গতি হচ্ছে এটা রৈখিক গতি, মানে একই সরলরেখা বরাবর চলে যায় বলে এটাকে রৈখিক গতি বলা হয়। তারপরে দেখো নেক্সট, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। গতিশীল বস্তু বা সচল বস্তু কাকে বলে? পরিপার্শ্বিক বস্তুর সাপেক্ষে সময়ের সঙ্গে যে বস্তুর অবস্থানের পরিবর্তন হয় সেই বস্তুকে গতিশীল বস্তু বা সচল বস্তু বলা হয়। ক্রিয়া ও প্রতিক্রিয়া কি একই বস্তুর উপর প্রযুক্তি হয়? দেখো, ক্রিয়া আর প্রতিক্রিয়া কখনো একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, মানে দুটো একসাথে ক্রিয়া করে না, দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়। ক্রিয়াটা কি না, ধরো তুমি নৌকার থেকে ঝাঁপ দিয়ে পাড়ে উঠছো, তাহলে ক্রিয়া কোথায় হবে? আমি নৌকাতে যদি জল বলটা প্রয়োগ করি তাহলে সেটা হচ্ছে ক্রিয়া, তারপরে তুমি যখন পাড়ে উঠে যাবে তখন দেখবে নৌকাটা কিছুটা পিছিয়ে গেছে, তাহলে এটা হচ্ছে কি প্রতিক্রিয়া। তারপরে দেখো, ঘূর্ণন গতি কি প্রকারের গতি? সমতলিক বৃত্তাকার গতি, ঠিক আছে, ঘূর্ণন মানে বৃত্তাকার গতি। সরণের মান কখন অতিক্রান্ত দূরত্বের সমান হয়? দেখো, কোনো বস্তুকণা যখন সরলরৈখিক পথে কোনো এক নির্দিষ্ট দিকে গতিশীল থাকে তখন বস্তুটির সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান হয়, ঠিক আছে। তারপর দেখো, ত্বরণহীন সচল বস্তুর বেগের প্রকৃতি কেমন? ত্বরণহীন অবস্থায় সচল বস্তুর বেগ ধ্রুবক থাকে এবং বস্তুটি সমবেগে গতিশীল হয়। তারপর দেখো, ঘূর্ণায়মান পাখার গতি কি ধরনের গতি? আবর্ত গতি। ঘড়ির কাঁটাও কি গতি? আবর্ত গতি, একই। নিউটনের কোন গতিসূত্র থেকে বলের সংজ্ঞাটা পাওয়া যায়? তাহলে প্রথম গতিসূত্র থেকে। নিউটনের প্রথম গতিসূত্রতে কি বলা আছে? বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটাতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু একইভাবে একই সরলরেখায় চলতে থাকবে, এটাই বলা আছে। তাহলে কোন গতিসূত্র থেকে বলের সংজ্ঞাটা পাওয়া যায়? প্রথম গতিসূত্র। তারপর দেখো, জাড্য, জাড্য কত প্রকার ও কি কি? দুই প্রকার, একটা হচ্ছে স্থিতিজাড্য, একটা হচ্ছে গতিজাড্য, ঠিক আছে। তারপরে দেখো, কার্যহীন বলের উদাহরণ দাও। না, অভিকেন্দ্র বল একটি হচ্ছে কার্যহীন বল, অথবা তুমি বলতে পারো যে এক ব্যক্তি যদি সুটকেস নিয়ে হাঁটে, ঠিক আছে, বা দড়ি টানাটানি খেলাতে কি হয় যে উভয় পক্ষ যদি সমানভাবে দড়িটাতে বল প্রয়োগ করে তাহলে সেক্ষেত্রে কার্যহীন হয়ে যায়। কিংবা যদি একজন সুটকেস নিয়ে হাঁটে তাহলে সুটকেসটা যেহেতু অনুভূমিক রেখায় থাকে তার জন্য এখানে বলটা কি হয়েছে? কার্যহীন বল। তারপর দেখো, কার্য করার হারকে কি বলা হয়? ক্ষমতা বলা হয়। তারপর দেখো, কোনো পতনশীল বস্তু মাটিতে আঘাত করলে ওর উষ্ণতা বৃদ্ধি পায় কেন? দেখো, পতনশীল বস্তু মাটিতে আঘাত করলে বস্তুর গতিশক্তির কিছুটা অংশ তাপশক্তিতে রূপান্তরিত হয়, ফলে উষ্ণতাটা বৃদ্ধি পায়, ঠিক আছে। বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? দেখো, স্থিতিশক্তি রূপে সঞ্চিত থাকে, ঠিক আছে। তারপর দেখো, কোন শক্তির সাহায্যে পাহাড়ি নদীর জল বড় বড় পাথরগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারে? তাহলে গতিশক্তির সাহায্যে পাহাড়ি নদী জল বড় বড় পাথরগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারে। যখন জলটা জমা হয়ে থাকে বাঁধের মধ্যে তখন কি থাকে? স্থিতিশক্তি রূপে থাকে, আর যখন সেটা নেমে আসে তখন সেই স্থিতিশক্তি কি হয়ে যায়? গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তারপর দেখো, কার্য হচ্ছে ডাব্লু, বল হচ্ছে এফ, আর সরণ যদি ডি হয় তাহলে এদের মধ্যে সম্পর্ক কি? না, কার্য সমান হচ্ছে বল ইন্টু সরণ, ডাব্লু সমান হচ্ছে এফ ইন্টু ডি। এক নিউটন বল প্রয়োগ করে যদি একটি বস্তুকে বল প্রয়োগের দিকে এক মিটার সরানো হয় তবে কি পরিমাণ কাজ করা হয়েছে বলা হয়? দেখো, এক নিউটন বল প্রয়োগ করে যদি একটি বস্তুকে বলের প্রয়োগের দিকে এক মিটার সরানো হয় তবে এক জুল পরিমাণ কাজ করা হয়েছে বলা হয়, ঠিক আছে। প্রিন্সিপিয়া গ্রন্থের লেখক কি? Sir Isaac Newton.
তারপর দেখো নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায়? মনে রাখবে বলের পরিমাপ আর বলের সংজ্ঞা দুই জিনিস, দুটো জিনিস আলাদা। দ্বিতীয় গতিসূত্র থেকে পাওয়া যায়। নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপটা লেখো। দেখো দ্বিতীয় গতিসূত্রতে কি বলা আছে? না, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটে। তাহলে দেখো নিউটনের গতিসূত্র অনুসারে কি পায় না এফ সমান এম এ, ঠিক আছে। এফটা কি না প্রযুক্ত বল, এমটা হচ্ছে ভর আর এটা হচ্ছে বস্তুর ত্বরণ। দেখো ক্রিয়া প্রতিক্রিয়া কি একই বস্তুর উপর প্রযুক্তি হয়? এই একটু আগে কোশ্চেনটা বললাম হয় না, এটা দুটো ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়। ঘূর্ণন গতি কি প্রকারের গতি? না সমতলিক বৃত্তাকার গতি। ঘূর্ণন যখন ঘুরছে জিনিসটা তখন কি তার মানে একটা সমতলিক বৃত্তাকার বৃত্তপথেই ঘুরছে। সরণের মান কখন অতিক্রান্ত দূরত্বের সমান হয়? দেখো কোশ্চেনটা রিপিট হয়েছে, একটু আগে বললাম। তারপর দেখো ত্বরণহীন সচল বস্তুর বেগের প্রকৃতি কেমন হয়? না ত্বরণহীন অবস্থায় সচল বস্তুর বেগ ধ্রুবক থাকে এবং বস্তুটি সমবেগে গতিশীল হয়। দেখো এই কোশ্চেনগুলো এই কোশ্চেনগুলো রিপিট হচ্ছে, ঠিক আছে। তো দেখো এইখান থেকে শক্তি বেশি থাকলে কি বেশি কার্য করা হয়? দেখো যেহেতু শক্তিকে মোট কৃতকার্য দ্বারা মাপা হয় তাই তো শক্তি বেশি থাকলে বেশি কার্য করা হয়, ঠিক আছে। কার্য করার জন্য শক্তি লাগে, শক্তি যদি বেশি হয় তাহলে কার্যটাও বেশি হবে। নিউটনের কোন গতিসূত্রের সাহায্যে রকেট উৎক্ষেপণ করা হয়? তৃতীয় গতিসূত্রের সাহায্যে, ঠিক আছে। বন্দুক থেকে গুলি ছোড়া হয় সেটাও তৃতীয় গতিসূত্রের সাহায্যে। তৃতীয় গতিসূত্রে কি বলা আছে না প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, ঠিক আছে। নেক্সট দেখো সমবেগে চলমান বস্তুর উপর কোন বল ক্রিয়া করে কি? কোনো বল ক্রিয়া করে কি? না সমবেগে চলমান বস্তুর উপর কোনো বল ক্রিয়া করে না। তাহলে দেখো আমরা সমস্ত কোশ্চেনগুলো আলোচনা করলাম সময় ও গতি চ্যাপ্টার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মাঝেও একটু শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট আর শেয়ারটা করতে ভুলো না। Thank you.